হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প এক কাপ চা, লেখিকা সাদিয়া খান সুভাষিনী, পর্ব 16। সকালের প্রথম আলো এসে জানালার কাচ ভেদ করে পড়েছে সাগরিকার মুখে। গাড়ি চলছে না। তার গায়ে জড়ানো তাজদিদের জ্যাকেট। মুখ উঁচু করে দেখতে পেল নদীর ধারে দাঁড়িয়ে আছে তাদের গাড়ি। সিট বেল্ট খুলে নিচে নামতে দেখতে পেল তাজদিদ দাঁড়িয়ে আছে নদীর পাড়ের একদম কিনারা ঘেঁষে। শীতকালে নদী প্রায় নিজের যৌবন হারাতে বসেছে। পায়ের উঁচু হিলগুলো নদীর পাড়ের বালিতে ডুবে যাচ্ছে। কিছুটা হেঁটে তাজদিদের পাশে দাঁড়াতে তাকে বাঁ হাতে আঁকড়ে ধরেছে তাজদিদ। সাগরিকা তাজদিদের দৃষ্টি অনুসরণ করে তাকে দেখতে পেল সে তাকিয়ে আছে নদীর পানির দিকে। কিছুটা দ্বিধা নিয়ে সাগরিকা বলল, আমরা রাতে ফিরিনি? না। পুরো রাত গাড়িতে ঘুমিয়েছি? আশ্চর্য, আয় আমার সাথে। নদীর পাড় পেরিয়ে তারা ধীরে ধীরে হাঁটছে পাকা রাস্তার দিকে। রাস্তা কিছুটা সিক্ত। তাজদিদ সাগরিকাকে বলল জুতা খুলে ফেলতে। হিল পায়ে সে হাঁটতে পারছে না। জুতা খুলতেই তাজদিদ সাগরিকার জুতা হাতে নিচ্ছিল, কিন্তু সাগরিকা না করল। কারণ আর যাই হোক, তার জুতো তাজদিদ নিয়ে হাঁটবে এমন হতে পারে না। গাড়িতে রেখে আসি, অনেক দূরে এসে পড়েছি। তাছাড়া বাঘ ঘুরেই গাড়িতে যাব। কোথায় যাচ্ছি দেখা যাক। চারপাশ নানান ধরনের ফুলের গাছ, মাথার উপর দাঁড়িয়ে আছে পাইন গাছ। পাম অয়েল গাছগুলো দেখতে দৈত্যের মতন, কিন্তু সামনে থাকা শিউলি ফুলের গাছগুলো যেন নিচ থেকে উপহার দিচ্ছে শুভ্র সাদা রঙের গালিচা। খালি পায়ে হাঁটতে ভালো লাগছিল, বিশেষ করে ঘাসের ডগায় লেগে থাকা শিশির কারণে। তাজদিদ চুপচাপ হেঁটে যাচ্ছিল পাশাপাশি। হুট করে সাগরিকা তার সামনে এসে দাঁড়িয়ে বলল, আমায় মেরে ফেলতে এনেছেন? এত যত্ন কেন করছেন? দাঁত কিরমিরিয়ে তাজদিদ জবাব দিল, হ্যাঁ, মেরে বালি চাপা দিয়ে যাব। ভয়ে চুপসে গেল সাগরিকা। তাজদিদ কিছুটা পথ এগিয়ে গিয়ে দেখল সাগরিকা সাথে নেই। পিছনে ফিরে তার কাছাকাছি গিয়ে ডান হাত ধরে সাগরিকাকে কাছে নিয়ে এলো। কপালে উষ্ণ আর্দ্র আদরের স্পর্শে শিউরে উঠছে সাগরিকা। বাঁ হাতে খামচে ধরেছে তাজদিদের পিঠের দিকের শার্ট। তার দিকে তাকিয়ে তাজদিদ বলল, ছোট্ট একটা হাওয়া কি নদীর গতিপথ পাল্টে দিতে পারে? তুই তো আমার ভিতরে বইতে থাকা এক ধ্বংসাত্মক নদী, তার অস্তিত্ব ফিরিয়ে দেব কি করে? সকালবেলা ঘুম ভাঙার পর তাজবিদ তার মায়ের কাছে চায়ের কথা বলেছে। সকালে ওয়ার্কআউট করে ফিরে এসে নিজ ঘরে বসতেই তুলি তার জন্য চা নিয়ে এলো। সম্পর্কে তুলি তার ছোট্ট ফুপুর মেয়ে। ফুপা কৃষিকাজ করে, তাদের অনেক সহায় সম্পত্তি, কিন্তু তার পেটে বিদ্যে খুব কম।
কিন্তু তুলির বড় ভাই অ্যাপ্লাইড ফিজিক্স নিয়ে লেখাপড়া করছে দেশের বাইরে। যেহেতু তুলির বাবা মা গ্রামে থাকে, তাই সেখানে তার লেখাপড়াতে এমন কোনো একটা সুব্যবস্থা নেই। এজন্য সে তাজদিদের বাড়িতে থেকে লেখাপড়া করছে। কিন্তু সকাল সকাল সাগরিকার বদলে তুলির হাতে চাঁদ দেখে তাজদিদ কিছুটা ক্ষিপ্ত হয়ে গেল। কিন্তু তার বিরক্তি চোখ মুখ প্রকাশ করলেও মুখে কিছু বলল না। একটু রুক্ষ কণ্ঠে সে তুলিকে জিজ্ঞেস করলো, সাগরিকা কোথায়? তুই কেন জানি এসেছে? সাগরিকা আপু বাসায় নেই। কোথায় গেছে? গতকাল রাতে আপু কিংবা ভাইয়া দুজনের একজনও বাসায় ফেরেনি। ভাইয়া সাগরিকা নিয়ে রাতে ফেরেনি। মুহূর্তের মধ্যে চোখ মুখ কটকাট হয়ে এলো তাজদিদের। সে আর যাই হোক, নিজের ভাইয়ের থেকে এমন আশা করেনি। দ্রুত কাপড় বদলে ফোন হাতে নিয়ে বেরিয়ে গেল সে। আপাতত সে জানে না কোথায় যাচ্ছে, শুধু জানে তাকে সাগরিকাদের কাছে পৌঁছাতে হবে কোনো বিপদ হয়ে যাওয়ার পূর্বেই। ইখুম ঘুমে বিভোর, তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে রাশেদ। ইখুমের হাতে গতকাল তার নখের আঁচড় লেগেছে, ছুরিতেও খানিকটা কেটেছে, কিন্তু এসবের কারণেই কাল বড় দুর্ঘটনা ঘটতে পার পেয়েছে। কাল রাশেদ গাড়ি পার করতে যাবে, তখন সিকিউরিটি গার্ড বলেছিল সে করে দেবে, তাই রাশেদ চলে এসেছিল ইখুমের পিছন পিছন। কাছাকাছি আসতে দেখতে পেল ইখুম পড়ে যাচ্ছিল। বেঁচে থাকার জন্য ভরা নদীতে এক টুকরো কাঠের মতন আগলে ধরেছিল রাশেদ তাকে। কয়েক মুহূর্তের ব্যবধানে সে ইখুমকে নিজের দিকে টেনে নিতে পেরেছিল। ঘরে ফিরে ইখুম রাশেদকে ফোনের মেসেজ দেখিয়ে ওয়াশরুমে চলে যায়। ফোনে হাতে নিয়ে বিহ্বল হয়ে বসেছিল রাশেদ। বিশ্বাস করা না করা সম্পূর্ণ এখন ইখুমের উপর, কারণ সে নির্দোষ, এমন কোনো কথা সে বলবে না। কিন্তু ইখুম ফিরে আসার পর তাকে সে জিজ্ঞেস করেছিল, কিছু জানার নেই তোমার? কোন সম্পর্কে? মেসেজ? না। বিশ্বাস করেছো এসব? পরের ব্যাপার, সত্যি হলেও কিছু যায় আসে কি? এতটা খারাপ আমি? নিজের সন্তানকে কে খুন করতে চেয়েছিলেন? আমি নিরুপায়, ছেড়ে যাবে আমায়? জানি না। সোজাসাপটা জবাব দাও, বিশ্বাস করেছো মেসেজ? না। ইখুমের কথায় মুখে হাসির দ্যুতি খেলে যায় রাশেদের। মৃদু হেসে সে উঠে এসে ইখুমের পাশে বসে বলে, ভালোবাসো আমায়? ইখুম কাট কাট গলায় বলল, আমি আপনাকে মাফ করতে পারবো না। আমার কাছে আপনি অন্তত কোনো দাবি আপাতত রাখবেন না। আপনি পাপ করেছেন, যতদিন অবধি আপনার পাপের প্রায়শ্চিত্ত নিয়ে আমি সন্তুষ্ট না হব ততদিন আমাদের সংসার জীবন হবে মাক্কাল ফলের মতন, বাইরে খুব সুন্দর, ভিতরে খুব খবর কেউ জানবে না। এটাই আপনার শাস্তি। ইখুম তখনও ঘুমে রাশেদ গতকালের কথা ভাবছিল। হঠাৎ দরজার শব্দ হয়। সাগরিকার মা এসে রাশেদকে বলল, আম্মা, স্ট্রোক রাশেদ।
তাকে হাসপাতালে নিচ্ছে। সে হাসপাতালে যাবে না। সে বারবার করে বলছে, তুই যদি সামিনাকে বিয়ে না করিস সে হাসপাতালে যাবে না। এখন কি হবে? রাশেদ একবার ঘুমন্ত ইখমের দিকে তাকালো, এরপর ফ্লোরের দিকে। তার দু চোখ জমেছে পানি। পুরুষ মানুষের কাঁদতে নেই, সত্যি কি তাদের অনুভূতি থাকতে নেই? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস। গল্প এক কাপ চা, লেখিকা সাদিক খান সুভাষিনী, পর্ব 17। ধোয়াটা গরম চায়ের কাপে চুমুক দিয়ে সাগরিকা বলল, পানি খাবো? তাজদিদের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে রইল। চোখে মুখে যথাসম্ভব বিরক্তি ফুটিয়ে তুলে জিজ্ঞেস করল, এখন পানি? চা মুখে দেওয়ার পর? সাগরিকা তাজদিদের কথায় ফাটালে বেলুনের মতো চুপসে গেল। মাথা নিচু করে বসে রইল সে। হিল খুলে ফেলেছে অনেক সময়। পাকা রাস্তায় হাঁটছিল, তাই পায়ে তেমন বালি লাগেনি, কিন্তু দোকানের সামনে পুরোটা বালি মাটি। পায়ের বুড়ো আঙ্গুল দিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে নিজেকে প্রশ্ন করল, পৃথিবীর সব আশ্চর্য অভ্যেস আমার কেন? চা মুখে দিলেই পানি কেন পিপাসা পায়? মুখ তুলে তাকিয়ে দেখতে পেল তাজদিদ তার দিকে পানির বোতল এগিয়ে দিয়েছে। দুই ঢোক পানি গিলে পুনরায় চুমুক দিল সে। তাদের সকালে নাস্তা হয়ে গেল, চা, চিতই পিঠা এবং সরিষার মরিচ বাটা দিয়ে। মরিচ বাটায় এতটা ঝাল ছিল যে সাগরিকার দুই ঠোঁট রক্তিম বর্ণ ধারণ করেছে। তার দিকে তাকিয়ে তাজদিদ বলল, কষ্ট হচ্ছে? না, খুব ঝাল। মিষ্টি খাবি? না, মিষ্টিতে ঝাল কমে নাকি? ঝাল কমানোর জন্য তো রুটি বা ব্রেড জাতীয় কিছুর প্রয়োজন। মোট কথা কার্বোহাইড্রেট জাতীয় খাবার আপনার ঝাল কমিয়ে দিবে। খুব ঝাল যখন লাগবে তখন আপনি একটু রুটি বা সাদা ভাত খেয়ে দেখবেন, অথবা এখন এই একটু সাদা ভাত খেয়ে দেখুন, ঝাল কমে যাবে। বুঝলাম, তবে কি নিয়ে লেখাপড়া করার ইচ্ছে আছে তোর? আমার আর ইচ্ছে, পড়তে হবে সেই ভার্সিটি, সেই সাবজেক্ট যা আপনি ঠিক করবেন। পরে দীর্ঘশ্বাস ফেলল সাগরিকা। শাড়ির আঁচল ঠিক করে উঠে দাঁড়ালো। অনাবৃত কোমরে অংশে শাড়ির আঁচল টেনে দিয়ে চুলগুলো হাত খোপা করে বলল, এবার ফিরবো না। কেন? না জিজ্ঞেস করেছিলাম। গাড়িতে উঠে বসে সাগরিকা সিট বেল্ট লাগাতেই তাজদিদ জিজ্ঞেস করল, আমার উপস্থিত কিংবা সিদ্ধান্ত তোর অপছন্দ, তাই না? সাগরিকা চুপচাপ বসে আছে, দৃষ্টি বাইরের দিকে। হ্যাঁ সত্যি, তাজদিদের এই হুটহাট স্পর্শ করা কিংবা তার সকল বিষয়ে সিদ্ধান্ত নেওয়া সাগরিকার পছন্দ নয়।
সাগরিকার এখন নিজের মতামত দেওয়া এবং পছন্দের একটা স্বাধীনতার প্রয়োজন যা সবার থাকে, কিন্তু সে নিজ ইচ্ছে মতন পোশাক অবধি পরতে পারে না। এই যেমন তার জিন্স পছন্দ, কিন্তু তাজদিদ পছন্দ করে না বলে কখনো কেনা হয়নি। তার পছন্দ চুলগুলো হালকা বাদামি রঙের হবে, কিন্তু তাজদিদের কড়া আদেশ তুলি বা সাগরিকা যেন চুলে রং না লাগায়, ভ্রু প্লাক না করে। সে চায় সবার মতন বন্ধুদের সাথে বাইরে যেতে, পিকনিকে যেতে, ট্যুরে যেতে, কিন্তু তার মতামতের কোনো দাম নেই। তাজদিদ যা বলবে তাই। সাগরিকাকে চুপ থাকতে দেখে তাজদিদ বলল, বেশ, তবে তাই হোক। তোর কোনো বিষয়ে আজ থেকে আমার কোনো কথা থাকবে না। আমার 18 হয়েছে, আমি সবটা না হলেও নিজের ভালোটা বুঝবো ভাইয়া। তাজদিদ কোনো জবাব দেয়নি, শুধু গাড়ির গতি কিছুটা নয় অনেকটা বেড়েছে। যত দ্রুত সম্ভব সে ফিরতে চায়, কারণ অঘোষিত ভালোবাসা যে বড্ড পোড়ায়। তাজদিদের গাড়ি এসে থেমেছে তাদের দাদার বাড়ি। প্রায় 20 কাঠা জমির উপর তাদের এই বনেদি পরিবারের বসবাস। ঝড় যতই আসুক না কেন এই বাড়িকে সামলে রেখেছে তার দাদি। বাড়ির আশেপাশে অনেক ফলের গাছ, সব ধরনের ফল গাছ আছে। গোয়ালে গোটা 50 গরু, সবজির বাগান, শিমুল গাছ আর শান বাঁধানোর পুকুর। গাড়ি থামিয়ে সাগরিকা ভেবেছিল তাজদিদ সোজাসুজি বাড়িতে চলে যাবে, কারণ সে হয়তো রাগ করেছে। কিন্তু তাজদিদ ফিরে যায়নি। দরজা খুলে উপরের দিকটায় হাত রেখে সাগরিকাকে বলল নেমে আসতে। এমন কাজ সে সব সময় করে যাতে গাড়ির উপরের অংশের সাথে কখনো সাগরিকার মাথা লেগে সে ব্যথা না পায়, কারণ সাগরিকা এবং প্রতিটি ব্যথার মাঝেই সে ঢাল হয়ে থাকে সবসময়। ওদের দুজনকে দেখে দাদি কিছুটা অবাক চোখে তাকিয়ে রইল, যেন সে আশা করেনি তাদের এইখানে। ভদ্রমহিলা লাউয়ের মাচা থেকে লাউ পাড়াচ্ছিলেন বাড়ির কাজের লোক দিয়ে। ওদের দেখে কাছাকাছি গিয়ে বললেন, তোমরা এত সকালে? ভিতরে চলো দাদি। ভদ্রমহিলা কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, চলো চলো ভিতরে চলো, শীতে হাত পা নীল হয়ে গেছে। ওই ওদের হাত পা ধুয়নের গরম পানিতে। ফ্রেশ হয়ে বসতেই তাদের জন্য গরুর দুধ নিয়ে এলেন তাদের দাদি। সদ্য ফোটানো দুধ বড় বড় গ্লাস করে এগিয়ে দিলেন ওদের দিকে। তাজদিদ কোনো কথা না বলে ঢকঢক করে সবটা শেষ করলো। সাগরিকা তখনও হাতে নিয়ে বসে আছে। ভেবেছিল তাজদিদ ধমক দিবে, কিন্তু কিছুই বলল না। হঠাৎ সাগরিকার মনে হলো সে যেন অদৃশ্য হয়ে গেছে তাজদিদের নজর থেকে। তাজদিদ তাকে দেখতে পারছে না। বাইরে যাওয়ার সময় তাজদিদ বলে ফোন ফেলে গেছে। সাগরিকা ফোন হাতে নিয়ে দেখল তাজ রাশেদ তার বাবার অনেকগুলো মিসড কল। ফোন হাতে নিতেই আবার কল এলো রাশেদের। রিসিভ করে হ্যালো বলার আগে রাশেদ বলল, তাজদিদ মা স্ট্রোক করেছে, তাকে হাসপাতাল নিচ্ছে। তুই যেখানেই থাকিস না কেন জলদি বাড়িতে চলে আয়, আমরা প্রায় পৌঁছে গেছি। রাশেদের কথায় রাশেদের কথায় দাঁত মুখ এক করে সাগরিকা জবাব দিল, তোমার বুইড়া খাইসটা মায়ের কিছুই হয়নি। শয়তান বুড়ি পুরো বাড়ি দেহে দেহে করে নাচতেছে, লাউ বিক্রি করতেছে। ও বুড়ি মরবে? স্ট্রোক তাকে দেখে স্ট্রোক করবে। তোমরা আসো, আমরা বাড়িতেই। রাশেদ জানপরাণ অবাক হয়ে জিজ্ঞেস করলো, মানে? মানে তোমাদের মিথ্যে বলেছে। মানুষ কতটা অসহায় হলে আত্মহত্যার চিন্তা করতে পারে। কে বলেছে পুরুষ মানুষ নিরুপায়, অসহায় হয় না? তাদের সৃষ্টিকর্তা শক্তি আবরণ দিয়েছে, কিন্তু তাদের ভিতরে একটা মানুষ বাস করে। কিন্তু সমাজের চোখে সে মানুষ দেখিয়ে বেড়ানো যায় না। রাশেদ নিজেকে বড্ড একা মনে করে ইদানিং। কিছুক্ষণ পূর্বে বাড়িতে এসেছে তারা। স্পষ্ট তার মা মিথ্যে বলেছে। ইখুমকে কিছু বলতে পারেনি রাশেদ। ইখুমকে পাশে নিয়ে তার পথ চলা হবে না। মেয়েটার দোষ নেই, দোষ তার ভাগ্যের। কিন্তু আজ যখন ইখুম বলেছে সে মুক্তি চায়, তখন না হয় তাকে মুক্তি দিবে সে। ইখুমকে তালাক দিয়ে সামিনাকে বিয়ে মানবিক মর্যাদায় কতটা মহান তার মা তাকে বুঝিয়েছে। সে বুঝেছে, কিন্তু সব বুঝলে কি করতে হবে? উদ্দেশ্যহীনভাবে হেঁটে রেল লাইনের পাশে এলো রাশেদ। দূর থেকে ট্রেনের হুইসেল শোনা যাচ্ছে। বিকেল 3টা বেজে 7 মিনিট। খবর এলো রেল লাইনে একজন মানুষ কাটা পড়েছে। তার লাশ ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে রেল লাইনের উপর। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল।